আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা বেশ ভালো আছি। Happy new year, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। কিছুক্ষণ আর কিছুক্ষণ পরে আর কি শুরু হয়ে যাবে হ্যাপি নতুন বছর, তার জন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা জানালাম। তো নতুন বছর আপনাদের সুন্দর কাটুক এই কামনা করে শুরু করছি আমার আজকের ভিডিও। তো এখানে আমি খাসির আর কি কলিজা আনছি আজকে। খাসির কলিজাটাকে আমি সিদ্ধ করে নেব প্রথমে, তার জন্য যে একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এখন সিদ্ধ বসাই দিছি। আর এদিকে ভাত বসাই দিছি। আজকে ভাতের হাঁড়িটা ধোয়া হয় নাই, অমনি তাড়াহুড়া করে বসাই দিছি ভাত, তো তার জন্য একটু খারাপ দেখা যাচ্ছে। তার এদিকে যে খাসির ভুঁড়িটা, ইয়া বারবার ভুঁড়ি বলি, কলিজা, ফ্যাপসা এইসব মিলিয়ে তিল্লি একটা আর কি ইয়া প্যাকেজ বিক্রি করে, সেটাই নিয়ে আসছে। তো এটা আমি সিদ্ধ করে কেটে নিছি। সিদ্ধ করে নিলে হয় আর কি ভিতরে সব ময়লা টয়লা বের হয়ে যায়, রক্ত বদ রক্ত এগুলো সব বের হয়ে যায়। তো এগুলো বের করে ভালোভাবে আমি কেটে ধুয়ে নিছি, এখন রান্না করে নিব। তো আজকে বেশি কিছু রান্না নাই, খাসির কলিজা ভুনা করব। ভুনা না মানে একটু ঝোল ঝোল করেই করব। আর হচ্ছে কাঁচা টমেটো ভাজি করব। কাঁচা টমেটো ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে, তো ওটাই ভাজি করে নিব আর এই তরকারিটা রান্না করব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো রাত পোহালে আর আমাদের এখানে কয়টা বাজে, সাড়ে নয়টা না দশটার মতো বাজে। তো বারোটা বাজলেই তো শুরু হয়ে যাবে নতুন বছরের সব আয়া ধুমধারাক্কা। আপনাদের ওইখানে কেমন হয়, আপনি কিভাবে পালন করেন তো জানাবেন। আমাদের এখানে তো খুব মজা হয়, চারপাশে একদম বোম টোম ফুটতে থাকে, তারপর তার ইয়া ফানুস উড়ায়, খুবই মজা লাগে। তো আমরা আর কিছুক্ষণ পরে সবাই মিলে মজা করব, বেশ ভালো লাগতেছে। তো এখনও শোনা যাচ্ছে বোমের আওয়াজ।
তো বন্ধুরা, এখানে আমি তরকারিটা বসিয়ে দিলাম। তরকারিটা রান্না করার জন্য এখানে এই যে আমি আর কি পেঁয়াজটা ভেজে নিছি। পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুন দিয়ে দিছি পরিমাণ মতো। এখন আদা রসুনটা কষিয়ে নিচ্ছি। তো নাতনি আর কি কথা বলতেছিল, নাতনির সাথে কথা বলতেছিলাম, সেই জন্য আবার একটু থামতে হয়েছে। তো যাই হোক, এখানে আমি আদা রসুনটা কষিয়ে নিই। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি সমস্ত মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো সব দিয়ে তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে এই খাসির ভুঁড়িটা রান্না করব। আর খাসির ভুঁড়িটা অনেক গন্ধ থাকে, তো ওইভাবে আপনি যেভাবে দেখালাম ওইভাবে আপনারা প্রথমে সিদ্ধ করে নেবেন। বেশি সিদ্ধ না, হালকা একটু সিদ্ধ করে নিলেই হবে। তো আর সমস্ত ময়লা কিন্তু সুন্দরভাবে বের হয়ে যায়। আর এখানে এই যে মশলা দিয়ে দিলাম, সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, লবণ দিব, লবণ দিয়ে তারপর আস্তে আস্তে মশলাটাকে কষাবো। তো বন্ধুরা সাথেই থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর হচ্ছে যে এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। আর আপনাদের শেষ বছরের শেষ দিন কিভাবে কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী দিনগুলো যাতে ভালো হয় সেই দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার দিনগুলো যেন ভালোভাবে কাটে। তা আমি তো এখন আর কি শেষের দিকে, মানে আমার জীবনের শেষের দিকে চলে আসছি। হয়তো আপনাদের হয়তো শুরু, আমার শেষের দিকে। আমার শেষটা যাতে ভালো হয় সেই দোয়াই করবেন সবাই। আর আপনাদের সারা জীবন যেন ভালো কাটে সন্তানদের নিয়ে, সেই দোয়াই করি। আর অনেক কথাই বলার আছে কিন্তু বলা যায় না, সব কথাই বলা যায় না। তো যাই হোক, বেশি কথা না বলি, কি রান্না করতেছি সেটাই বলি। তো এখানে আমি এই যে মাংস, ইয়া বারবার শুধু মাংসই আসে, কলিজার কথা ভুলেই গেছি। কলিজা না খেতে খেতে এমন হয়েছে, বুঝছেন, গরিব মানুষের যে অবস্থা। এই কলিজা অনেক দিন পর আর কি কলিজা না হয়েছে, খাসির কলতা খোল কলিজা, তো এটা বলতে ভুলে যাই। তো এই যে আমি কষিয়ে নিলাম কলিজাটা মশলার সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিয়েছি। দেখুন কষানোটা কত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু সুন্দর হয়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি আলু। তো আমার জীবনের অনেক দুঃখ কষ্ট বেদনা অনেক কিছুই আছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, এটা নিতান্তই ব্যক্তিগত, বলা যায় না সবার কাছে, না বলা বললে আসলে একটু হালকা লাগে, কিন্তু ওই যে ব্যক্তিগত, তার জন্যে বলা হয় যায় না, বলা হয় না। অনেক কষ্ট নিয়েই আর কি বেঁচে আছি, আর যে কয়টা দিন বাঁচবো ওই কষ্ট নিয়েই বেঁচে থাকতে হবে, সেটা নিয়ে আর আফসোস করে লাভ নাই। এই কষ্ট আর খণ্ডানো যাবে না। আল্লাহ যেভাবে আর কি ভাগ্যে রাখছে, যতটুকু ভাগ্যে রাখছে ততটুকুই কিন্তু মানুষের ইয়া হয়, তার বেশি কিন্তু আর হয় না। আল্লাহ যতটুকু নির্ধারণ করে দিছে ততটুকু নিয়েই বেঁচে থাকতে হয়। কষ্ট আল্লাহ লিখে রাখছে, কষ্ট নিয়েই আর কি বেঁচে থাকতে হবে। তাই বলেও কোনো লাভ হবে না, আর কেঁদেও কোনো লাভ হবে না। তাই আল্লাহ যেভাবে রাখছে আল্লাহ শুক্রিয়া। বাকি কয়টা দিন জানি ইমানের সাথে যেতে পারি, আল্লাহ জানি ঠিকভাবে আর কি মৃত্যুটা ঠিকভাবে দেয়, সুস্থভাবে আল্লাহ দিয়ে নিয়ে যায়, আল্লাহ যেন কষ্ট না দেয়, মানে না ভোগায়, ঘরে পড়ে না থাকি, সেই চিন্তায় আর কি দিন রাত কাটে। জানি না কেমন হবে, তো সবাই দোয়া করবেন। আমার তো এখন মানে জীবনের শেষ মুহূর্তে চলে আসছি, আর হয়তো কয়টা দিন বাঁচবো জানি না, আল্লাহ কতদিন বেঁচে বাঁচিয়ে রাখবে, কতদিন হায়াত দিছে আল্লাহ, সেটা আল্লাহই জানে কবে মৃত্যু হবে। তারপরও চিন্তায় আর কি ঘুম হয় না, কি হবে না হবে, কিভাবে বাঁচবো, কিভাবে জীবনটা কাটবে বাকি জীবনটা। তো আপনাদের জন্য সবার জন্য দোয়া করি, আপনারা যেন ভালো থাকেন, স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে পরিবার নিয়ে ভালো থাকেন, এই দোয়াই করি। তা আমার জীবন যেভাবেই কাটছে কেটে গেছে, আর বাকি জীবনটা যেন আর বাকি জীবনটা যেন আর কি সুস্থভাবে কেটে যায়, সুস্থ থাকতে পারি, সেই দোয়াটাই করবেন। সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত, তাই না? সুস্থ থেকেই যেন দুনিয়া থেকে আল্লাহ নিয়ে যায়, সেই কামনাই করি। সে আর কি আল্লাহর কাছে সে প্রতি মুহূর্তেই এটাই বলি, আল্লাহ সুস্থ থেকে হাত পা ভালো রেখে তুমি নিয়ে যাও দুনিয়া থেকে। তো এখন কিন্তু এটাই আর কি প্রতিদিনের একটা চিন্তা, জানি না আল্লাহ কি কপালে রাখছে। ওইদিকে রান্না বাড়া শেষ হয়ে গেছে, আর এদিকে মাগরিবের আজান দিচ্ছে, আজানটা শুনুন, আর বেশি কথা না বলি, তাও বলে ফেলছি।
তো বন্ধুরা, আজকে অনেক কথাই বলে ফেলছি, আমার কথায় যদি কোনো খারাপ লাগে আপনাদের কাছে, কোনো কষ্ট কথা বলে থাকি বা কোনো ইয়া কথা বলে থাকি, কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো এখানে বিদায় নিব। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আগামী দিনগুলোতে আপনাদের ভালো কাটে সেই দোয়া সেই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।